2025 সালের নতুন আপডেট লাইভ সম্পর্কে আমি আলোচনা করব। অবশ্যই ভিডিওটা বেশিক্ষণ লং করবো না, অবশ্যই A to Z দেখে দেওয়ার চেষ্টা করবেন। চলেন মোট পরে চলে যাই। ফেসবুকের যে নতুন আপডেট আসে সেই আপডেট সম্পর্কে কিন্তু এই ভিডিওটা আমি মেক করছি, আপনাদের মাঝে অবশ্যই শেয়ার করছি। আপনার A to Z এই ভিডিওটা কন্টিনিউ করবেন, স্কিপ করে টেনে দেখলে অবশ্যই গুরুত্বপূর্ণ যে কথা রয়েছে অবশ্যই একটা কথা থেকে আপনি মিস করলে অবশ্যই এখান থেকে আপনি কোনো ফলাফল পাবেন না। অবশ্যই ফেসবুকে যারা কন্টেন্ট আপলোড করেন অবশ্যই প্রত্যেক দিন অনেকেই কিন্তু লাইভ করেন, আবার অনেকে মাঝে মাঝে লাইভ করেন এবং লাইভ সম্পর্কে গুরুত্বপূর্ণ যে আলোচনা অবশ্যই এই আলোচনাটা আমি এই ভিডিওর মাধ্যমে করছি। অবশ্যই ভিডিওটা স্কিপ করে টেনে দেখবেন, অবশ্যই সম্পূর্ণ দেখার চেষ্টা করেন। যাক, 2025 সালে যে আপডেট হিসেবে কিন্তু লাইভ করবেন, এখন কিন্তু লাইভ আপনারা কন্টিনিউ করতেছেন যারা A to Z প্রথম থেকেই শেষ পর্যন্ত, যারা প্রথম পর্যায় থেকেই যারা লাইভ করছেন অবশ্যই তারা একটু সমস্যায় পড়েছেন, যে কারণে যে লাইভ কিন্তু এখন আগে কিন্তু নেভার ডিলিট এখানে যখন পোস্ট করতাম আপনার পেজ বা প্রোফাইলে অবশ্যই কন্টিনিউ কিন্তু এই লাইভটা চলতো, সেখান থেকে কিন্তু আমরা প্রচুর পরিমাণে রিচ, এঙ্গেজমেন্ট এবং ভিউ পেতাম এবং ফলোয়ারও পেতাম। এখন কিন্তু সেই আপডেটটা নেই এবং পুরনো যে আপডেটটা নেই, এখন কিন্তু নতুন আপডেট আসে। অবশ্যই এখন আপনি চাইলেও কিন্তু যে নেভার ডিলিট অপশনে যদি আপনি ক্লিক করে যদি আপনার লাইভটা পোস্ট করেন, কিন্তু এক মাস মানে 30 দিনের উপরে কিন্তু আপনার লাইভটা আর আপনার পেজ বা প্রোফাইলে শো করবে না। অবশ্যই যারা কন্টিনিউ লাইভ করতেন বা শুধু লাইভই করতেন, অন্য অন্য কন্টেন্ট আপনারা আপলোড করতেন না, তারা কিন্তু একটু সমস্যা হয়েছেন, অবশ্যই তারা একটু ধরাও খেয়ে গেছেন। অবশ্যই আপনি যদি কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত বা দাবি করতে চান, তাহলে কন্টেন্ট ক্রিয়েটর করতে গেলে শুধু লাইভ করলে তো হবে না, এখানে লেখা পোস্ট করতে হবে, ছবি পোস্ট করতে হবে এবং সুন্দর সুন্দর কন্টেন্ট আপলোড করতে হবে নিজের ফেস এবং ভয়েস দিয়ে। অবশ্যই এই থেকেই কিন্তু আপনি কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আত্মপ্রকাশ করবেন এবং কন্টিনিউ যদি আপনি ভিডিও আপলোড করেন এবং মাঝে মাঝে যে 2 মাস যখন হয়ে যাবে তখন কিন্তু আপনারা যারা আছেন নতুন তারা কিন্তু লাইভ করতে পারবেন। অবশ্যই লাইভ মাঝে মাঝে করবেন। লাইভ আমরা কিন্তু অনেক সময় সাজেস্ট করি যারা নতুন ক্রিয়েটর ভাই বোনরা আছেন যে পেজ বা প্রোফাইলে যদি ছোটোখাটো কোনো ইস্যু বা সমস্যা থাকে সেক্ষেত্রে যদি আপনি লাইভ করেন তাহলে আপনার এই সমস্যাটা অবশ্যই রিমুভ হয়ে যায়। কিন্তু অনেকে আছেন রিমুভ হওয়ার বিভিন্ন কোনো সমস্যা না, তারা কন্টিনিউ কিন্তু লাইভ করেন, ঘন্টার পর ঘন্টা লাইভ করেন ওয়াচ টাইম পূরণ করার জন্য, ফলোয়ার এবং রিচ এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য। তারা একটু সমস্যা পড়ছেন, অবশ্যই তাদের উদ্দেশ্যে বলছি আপনারা এখন থেকে অবশ্যই কন্টেন্ট আপলোড করার চেষ্টা করুন। এবং যারা এই প্ল্যাটফর্ম থেকে ইনকাম করতে চান অবশ্যই কিছু তো রুল আছে। অবশ্যই ভাইয়া, প্রত্যেকটা প্রতিষ্ঠান যখন শুরু করে বা তৈরি করে তখন কিছু গাইডলাইন বা রুল দিয়েই কিন্তু এটা আবিষ্কার বা প্রতিষ্ঠিত হয়, তার নিয়মকানুন অনুযায়ী কিন্তু প্রত্যেকেরই চলতে হয়। যেহেতু ফেসবুকের একটা রুল রয়েছে বা আমরা সেই রুলের আওতায় যদি কাজ না করি তাহলে সেখান থেকে কিছু পানিশমেন্ট অবশ্যই আমরা কন্টেন্ট ক্রিয়েটররা পেয়ে থাকি। অবশ্যই যারা আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই এখন থেকে আপনারা অবশ্যই কন্টেন্ট আপলোড করা শুরু করে দেন।
লেখা এবং ছবি পোস্ট করেন এবং রিল ভিডিও আপলোড করেন, পাশাপাশি লাইভ করবেন। লাইভ তো এখন 30 দিনের ছাড়া এখন আর পোস্ট করা যায় না, 30 দিনের মধ্যে এখন আপনার পেজ প্রোফাইল থেকে অবশ্যই লাইভটা ডিলিট হয়ে যাবে। অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে, আমার এই কথাবার্তা যদি একটু ভালো লাগে, আপনার যদি একটু উপকার হয়, অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় শেষ করছি।